আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে সিলেবাসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের একটি সিলেবাস, অর্থাৎ সেমিস্টার ওয়ানের একটি সিলেবাস। কাদের না, যারা মাল্টিডিসিপ্লিনারি স্টাডিজ হিসেবে বা যারা সোশ্যাল সায়েন্সে জিওগ্রাফি পেপার রেখেছো তাদের সিলেবাসটা নিয়ে আলোচনা করব। ক্লিয়ার? তো এই সিলেবাসে কি কি থাকছে বা এই সিলেবাসে কি থাকছে, তো তোমাদের একটি মেজর পেপার হিসেবে যারা জিওগ্রাফি রেখেছো তাদেরকে যে পেপারটি পড়তে হয় তার নাম হচ্ছে fundamentals of earth system. Clear? অর্থাৎ মাল্টিডিসিপ্লিনারি স্টাডিজে যারা মেজর পেপার হিসেবে রেখেছো, অনার্স কোর্সে কিন্তু মেজর নয়, আমি আবারও বলে দিচ্ছি, মাল্টিডিসিপ্লিনারিতে যারা মেজর কোর্সে রেখেছো তাদের জন্য যে পেপারটি পড়তে হচ্ছে সেটি হচ্ছে fundamentals of earth system, earth system science. Clear? এবারে যারা এই মাল্টিডিসিপ্লিনারিতে যারা মাইনর কোর্সে জিওগ্রাফি রেখেছো তাদের জন্য যে পেপারটি পড়তে হচ্ছে সেটা হচ্ছে ফান্ডামেন্টাল আর্থ সিস্টেম সায়েন্স। ঠিক আছে? অর্থাৎ মাল্টিডিসিপ্লিনারিতে মেজর এবং মাইনর কোর্সে কিন্তু সিলেবাস একই। এবার অনেকে কি হয় না, অন্যান্য সাবজেক্টে অনার্স পড়ছে, মাইনর পেপার হিসেবে জিওগ্রাফি রেখেছে। আমি বলে রাখছি এই পেপারটি অর্থাৎ fundamental of earth system science এটিও কিন্তু তাদেরও পেপার। অর্থাৎ কেউ ধরো ইংরেজিতে অনার্স করছো, পাশে হয়তো বা মাইনর সাবজেক্ট হিসেবে হয়তো জিওগ্রাফি রেখেছো, তাদের জন্য কিন্তু মাইনর পেপার হিসেবে এই পেপারটিই পড়তে হবে, অর্থাৎ fundamentals of earth system science. Clear? তো এইটা আমি পেপারটা বুঝিয়ে দিলাম। এবারে হচ্ছে সে সিলেবাস নিয়ে আলোচনা করব এবং সাজেশন সংক্রান্ত কিছু কথা আমি এই ভিডিওতে বলবো। তো আপাতত বলে রাখি যে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, তোমরা লাইক করলে আমারও ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। ঠিক আছে? তো শুরু করছি যে এই সিলেবাসে কি কি রয়েছে। দেখো সিলেবাসটা কিন্তু অনেকটাই বড়, ঠিক আছে? মেজর কোর্সের এই যে সিলেবাসটা বা মাইনর কোর্সেরও বলতে পারো একই পেপার, সিলেবাসটা কিন্তু অনেক বড়। আমি ধীরে ধীরে একটু একটু করে আলোচনা করে দেবো, পড়ে দেবো, যতটুকু পারবো তোমাদের জন্য বাংলাগুলো করে দেবো, তোমাদের পড়তে যাতে সুবিধা হয়। তো কোর্স কন্টেন্টে কী কী আছে আমি দেখব, তার আগে পেপারটার নাম আবারও বলে দিচ্ছি, fundamentals of earth system science. তো এর কতগুলো ভাগ রয়েছে, ভাগগুলো আগে দেখে নাও। এক নম্বর হচ্ছে জিওটেকটনিক, দু নম্বর জিওমরফোলজি, তিন নম্বর হাইড্রোলজি অ্যান্ড ওশিয়ানোগ্রাফি, চার নম্বর ক্লাইমেটোলজি, পাঁচ নম্বর সয়েল জিওগ্রাফি। ক্লিয়ার? অনেকগুলো কিন্তু টপিককে দিয়ে দিয়েছে। তো প্রথমেই যে জিওটেকটনিক পোর্শন থেকে রয়েছে, জিওটেকটনিক পোর্শন থেকে যেগুলো রয়েছে সেগুলো আগে দেখাও। অরিজিন অফ আর্থ মানে পৃথিবীর উৎপত্তি, আর্থ ইন্টেরিয়র অর্থাৎ অভ্যন্তরীণ গঠন, আইসোস্ট্যাসি রয়েছে অর্থাৎ সমস্থিতি রয়েছে। তারপর রয়েছে দুটো জিনিস, যার মধ্যে হচ্ছে কন্টিনেন্টাল ড্রিফট থিওরি আর প্লেট টেকটনিক থিওরি। ঠিক আছে? সিলেবাসটা আলোচনা করতে কিন্তু সময় লাগবে, মন দিয়ে শুনবে।
এবারে আসছি দু নম্বর, যেটা জিওমরফোলজি থেকে রয়েছে। জিওমরফোলজিতে প্রথম যে জিনিসটা রয়েছে working process and landforms develop by weathering, অর্থাৎ আবহবিকারের ফলে, ঠিক আছে, আবহবিকারের ফলে যে সমস্ত ভূমিরূপগুলি গড়ে ওঠে সেই ভূমিরূপগুলির কিন্তু এখানে একটা বর্ণনা দেওয়া রয়েছে। Working of process and landforms, ঠিক আছে, মানে আবহবিকারের যে সমস্ত প্রক্রিয়া এবং আবহবিকারের ফলে সৃষ্ট ভূমিরূপ সবগুলি পড়তে হবে। তারপর রয়েছে মাস ওয়াস্টিং, অর্থাৎ পুঞ্জিত ক্ষয়, এটা তোমরা উচ্চ মাধ্যমিকে পড়োনি, শুধু টার্মটুকু পড়েছিলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, এখানে ডিটেলসে আলোচনা করতে হবে তোমাদেরকে মাস ওয়াস্টিং, ঠিক আছে। এবারে কয়েকটা জিনিস পড়তে হবে। এক নম্বর হচ্ছে রিভার, দু নম্বর হচ্ছে গ্লেসিয়ার অ্যান্ড উইন্ড, অর্থাৎ যে সমস্ত ভূমিরূপগুলো তোমরা মাধ্যমিকে পড়েছিলে, নদীর কার্যের ফলে গঠিত ভূমিরূপ ও হিমবাহের কার্যের ফলে, বায়ুর ক্ষয় কার্যের ফলে, সঞ্চয় কার্যের ফলে, সেই ভূমিরূপগুলো এখানে আবার পড়তে হচ্ছে। তারপর বলছে landscape evolution models Davis, Penck, King আর হায়াক। এখানে কিন্তু অনেকগুলো টপিক রয়েছে, অর্থাৎ ভূমিরূপের বিবর্তন সংক্রান্ত বেশ কিছু তত্ত্ব রয়েছে। ডেভিসের তত্ত্ব রয়েছে, পেঙ্কের তত্ত্ব রয়েছে, কিংয়ের তত্ত্ব রয়েছে মানে এলসি কিংয়ের তত্ত্ব রয়েছে, হ্যাকের তত্ত্ব রয়েছে। প্রতিটা তত্ত্বই কিন্তু খুব ইম্পর্টেন্ট। ক্লিয়ার? এই গেল তোমাদের জিওমরফোলজি। এবারে এসছি যেটা, সেটা হচ্ছে হাইড্রোলজি অ্যান্ড ওশিয়ানোগ্রাফি, ঠিক আছে, অর্থাৎ জলবায়ুবিদ্যা, সরি জলবিদ্যা বা সমুদ্রবিদ্যা, জলবিদ্যা এবং সমুদ্রবিদ্যা, এই দুটো টপিক রয়েছে। তার মধ্যে ফার্স্ট রয়েছে হাইড্রোলজিক্যাল সাইকেল রয়েছে, দু নম্বর রয়েছে হাইড্রোলজিক্যাল প্যারামিটার। হাইড্রোলজিক্যাল প্যারামিটারের মধ্যে অনেকগুলো টপিক রয়েছে। আচ্ছা, হাইড্রোলজিক্যাল সাইকেল যেটা সেটা গুরুত্বপূর্ণ। প্যারামিটারের মধ্যে রান অফ রয়েছে, ইনফিল্ট্রেশন রয়েছে, আর কি রয়েছে এখানে রয়েছে এভাপোরেশন, এভাপোট্রান্সপিরেশন রয়েছে, অর্থাৎ বাষ্পীয় প্রস্বেদন, এগুলো রয়েছে। তারপর রয়েছে occurrence and storage of ground water, অর্থাৎ ভৌমজল, ভৌমজলের সঞ্চয় এবং ভৌমজলের যে সমস্ত প্রক্রিয়াগুলো বা ভৌমজল সঞ্চয়ের পদ্ধতি বা জলচক্রের সঙ্গে ভৌমজলের সম্পর্ক, এগুলো। তারপর রয়েছে major relief features of the ocean floor. এবারে শুরু হলো ওশিয়ানোগ্রাফি, অর্থাৎ মানে সমুদ্র বক্ষের মধ্যে যে সমস্ত প্রধান ভূমিরূপগুলো রয়েছে সেগুলো পড়তে হচ্ছে। ওশিয়ান ফ্লোরে কী কী পড়তে হচ্ছে দেখো, ওশিয়ান ফ্লোরে তিনটে ওশিয়ান পড়তে হচ্ছে, একটা প্যাসিফিক মানে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর এবং ইন্ডিয়ান ওশান বা ভারতীয় মহাসাগর। তারপর রয়েছে ফরমেশন অফ কোরাল রিফস, অর্থাৎ এখানে একটা জিনিস পড়তে হবে হচ্ছে প্রবাল প্রাচীরের উৎপত্তি, প্রবাল প্রাচীর কিভাবে সৃষ্টি হয় তার উৎপত্তি বা তার গঠনটা দেওয়া রয়েছে। তারপরে হচ্ছে distribution of salinity and temperature in Pacific, Atlantic and Indian Ocean, অর্থাৎ তিনটে মহাসাগর অর্থাৎ প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগরের স্যালিনিটি অর্থাৎ লবণতা এবং উষ্ণতা, ঠিক আছে, এই তিনটে মহাসাগরের লবণতা, উষ্ণতা বা তারতম্য, উলম্বভাবের বন্টন, অনুভূমিকভাবের বন্টন, কেন কোথায় বেশি কম হয়, এগুলো ডিটেলসে দেওয়া রয়েছে। সিলেবাসটা কিন্তু ভালোই বড়, ঠিক আছে। তারপর রয়েছে ক্লাইমেটোলজি। ক্লাইমেটোলজিতে যেগুলো রয়েছে তার মধ্যে রয়েছে প্রথমেই তোমরা এটা পড়ে এসছো composition and layering of the atmosphere, অর্থাৎ যে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, ঠিক আছে, তার যে উপাদান এবং স্তর মানে গঠন সেগুলো দেওয়া রয়েছে। তারপরে হচ্ছে ফ্যাক্টরস অফ ইনসোলেশন, অর্থাৎ যে আমরা ইনকামিং সোলার রেডিয়েশন বা ইনসোলেশন পড়েছিলাম, আগত সৌর বিকিরণ, তার উপা মানে ফ্যাক্টরগুলো রয়েছে। হিট বাজেট রয়েছে, অর্থাৎ তাপ বাজেট। তারপর রয়েছে horizontal and vertical distribution of temperature, অর্থাৎ পৃথিবীতে যে উলম্বভাবে এবং অনুভূমিকভাবে তাপের বন্টন রয়েছে সেই তাপের বন্টনটা এখানে পড়তে হচ্ছে। তারপরে mechanism and forms of precipitation, অর্থাৎ অধক্ষেপণের যে সমস্ত রূপগুলো রয়েছে বা অধক্ষেপণের প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো। তারপরে হচ্ছে প্রেসার বেল্টস, অর্থাৎ বায়ুচাপ বলয়, এবং তার সঙ্গে একটা জিনিস দিয়েছে দেখো জেনারেল সার্কুলেশন অফ অ্যাটমসফিয়ার, অর্থাৎ বায়ুচাপ বলয় এবং নিয়ত বায়ু প্রবাহগুলো বা বায়ু প্রবাহগুলো। এখানে জেনারেল সার্কুলেশন বলতে অনেক কিছু থাকবে, নিয়ত বায়ু বা বায়ু প্রবাহগুলো থাকবে, তার সঙ্গে তোমাদের ট্রাইসেলুলার মডেল থাকতে পারে, এগুলো সবগুলোই থাকবে, থাকতে পারে না, এগুলো থাকবে। তারপরে রয়েছে tropical and mid latitude cyclone, অর্থাৎ তোমাদের ক্রান্তীয় এবং মধ্য অক্ষাংশীয় ঘূর্ণবাত বা নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত নামে যেটা ছিল। তারপরে মনসুন রয়েছে, অর্থাৎ মৌসুমী বায়ু রয়েছে, মৌসুমী বায়ু থাকতেই হবে, ক্লাইমেটোলজি পড়লে ভারতে পড়লে এটা পড়তেই হবে। দুটো জলবায়ু শ্রেণীবিভাগ রয়েছে, খুব ইম্পর্টেন্ট এবং এখান থেকে প্রশ্ন আসে। একটি হচ্ছে ক্লাইমেট ক্লাসিফিকেশন আফটার কোপেন, আর একটা থর্নওয়েট, থর্নওয়েটের জলবায়ু শ্রেণীবিভাগ এবং কোপেনের জলবায়ু শ্রেণীবিভাগ। এই গেল ক্লাইমেটোলজি। এরপরে একটা জিনিস রয়েছে যার নাম হচ্ছে সয়েল জিওগ্রাফি। সয়েল জিওগ্রাফি থেকে কিন্তু অনেকগুলো জিনিস তোমাদেরকে পড়তে হচ্ছে। একটা ফ্যাক্টর অফ সয়েল ফরমেশন, অর্থাৎ মৃত্তিকা গঠনের যে সমস্ত নিয়ন্ত্রকগুলো রয়েছে। তারপরে soil profile development in laterite, podzol, chernozem soil, অর্থাৎ যে মাটি গঠন প্রক্রিয়াগুলো, সেই মাটি গঠনের বা মাটির স্তর বিন্যাসের প্রক্রিয়াগুলো বা মাটির স্তরগুলো পড়তে হচ্ছে। কোন কোন মৃত্তিকার, ল্যাটেরাইট মৃত্তিকার, পডজল মৃত্তিকার এবং চার্নোজেম মৃত্তিকার, তিনটে মৃত্তিকা উল্লেখ করে দিয়েছে। এরপর রয়েছে ফিজিক্যাল এবং কেমিক্যাল প্রপার্টিজ, অর্থাৎ মাটির যে ভৌত এবং রাসায়নিক গুণাবলী, তার মধ্যে বা বৈশিষ্ট্যগুলো বা ধর্মগুলো, ঠিক আছে। সয়েল টেক্সচার অর্থাৎ মৃত্তিকার গঠন, স্ট্রাকচার অর্থাৎ মৃত্তিকার গঠন, পিএইচ রয়েছে মানে মাটির পিএইচ বা অ্যাসিডিটি, ক্ষারকীয়তা, লবণীয়তা এগুলো। তারপর রয়েছে একটা জিনিস, সেটা হচ্ছে অর্গানিক ম্যাটার। অর্গানিক ম্যাটার বলতে তোমাদের মাটির মধ্যে যে সমস্ত জৈব উপাদান, এনপিকে, এনপিকে মানে হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম, এই তিনটের যে মূল খনিজ, ঠিক আছে, মাটির প্রধান যে উপাদানগুলো, সেই তিনটে উপাদান। আর তারপরে হচ্ছে principles of soil classification, genetic and U S D, অর্থাৎ মাটির যে শ্রেণীবিভাগ তার মূল নীতিগুলি, দুটো নীতি, একটা হচ্ছে জেনেটিক নীতি অর্থাৎ আঞ্চলিক, বহিরাঞ্চলিক, আন্তঃআঞ্চলিক মৃত্তিকার যে নীতিগুলো সেগুলো, আর একটা হচ্ছে ইউএসডিএ ক্লাসিফিকেশন দিয়েছে বা মাটির যে বর্গীকরণ সেই বর্গীকরণ দিয়ে রয়েছে। এই গেল তোমাদের সিলেবাস। এবারে হচ্ছে যদি তোমাদের মনে হয় যে সাজেশনের প্রয়োজন, তাহলে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আগামী দিনে আমি এই পেপার থেকে পরপর সাজেশন কিছু নিয়ে আসছি। আপাতত এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।